টিভিতে অনেক, আসলে টিভি বাসায় যখন টিভি ছিল তখন তো দেখতাম অনেক রিয়েলিটি শো দেখতাম, বিভিন্ন রকমের এই যে টিভিতে সকালের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে বা রাতে অনুষ্ঠান হচ্ছে, যখন এরকম দেখতাম বা আমি দেখতাম যে আমার বয়সী অনেক ছেলেমেয়েরা কি সুন্দর প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং কি সুন্দর কি দারুণ গাচ্ছে, তাদেরকে দেখে আসলে খুব বেশি অনুপ্রাণিত হয়েছে। এবং আমার মনে হয়েছে ঠিক আছে গানটা তো আমার তো ভালো লাগে। আসলে না তখন অত তো বুঝে আসলে কিছু বুঝতে পারিনি আসলে যে জিনিসটা আমার, আচ্ছা এই জিনিসটাকে আমি খুব ভালোবাসি, ওটার প্রতি নর্মালি হয় না একটা জিনিসের প্রতি খুব আগ্রহটা হয়ে গেছে আসলে, কারণ বাসায় যেহেতু আব্বু আম্মু গান শুনতো সেই জন্য ওই ভালো লাগাটা না মানে ওভাবেই তৈরি হয়ে গেছে। ওটা আসলে অত বুঝে টুঝে তো আসলে ভালোবাসা বা সেই আদরটা গানের প্রতি হয়নি। কিন্তু হ্যাঁ, আমার ইন্সপিরেশনের জায়গাটা ওই যে টিভি দেখতাম, টিভিতে বিভিন্ন অনুষ্ঠান দেখতাম, অনেকের গান শুনতাম যেগুলো খুব ভালো লাগতো। তো নিজেকে না ওই জায়গাটাতে কল্পনা করতাম খুব যে আচ্ছা আমি কি কখনো এরকম গাইতে পারবো, আমি কি কখনো এরকম মঞ্চে মাইক্রোফোন হাতে নিয়ে এরকম ইয়ে করবো যেখানে অনেক দর্শক সামনে আছে তাদেরকে গান শোনাবো। প্রতিনিয়ত আমার চারপাশ থেকেই আসলে সেই প্রেরণাটা আমি পেয়েছি, কারণ আমার মায়েরই আসলে অনেক বেশি ইচ্ছে ছিল, আমি বলবো আমার সাথে, তো মাই আমাকে খুব বেশি ইন্সপায়ার করতেন এই জায়গাগুলোতে যে তুমি ওরকম তৈরি হও, তুমি ওরকম ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তুমি ইয়ে করতে পারবে। এবং আমি আসলে যখনই যেই কলেজ স্কুল বলেন কলেজ বলেন, সেখানে আমার বন্ধুরা আমাকে অনেক বেশি ইয়ে করতো যে তুই এই গানটা গা, আমার খুব ভালো লাগতো আমার বন্ধুরা যখন আমাকে ইয়ে করতো। তো ওরা যখন আমাকে আমার গান নিয়ে খুব বলতো যে তোর গান শুনতে খুব ভালো লাগছে, তখনই কিন্তু মনে হতো যে ভালো বলছে যেহেতু সেটা তো আরও ভালো করতে হবে, এই ভালো লাগাটা তো আমার টিকিয়ে রাখতে হবে। সেখান থেকেই কিন্তু আমার এই যে নিয়মিত রেয়াজ করা অথবা এই যে প্রত্যেকটা ধাপেই আমি কিন্তু এক একজন গুরুর কাছে শিখেছি। তো এই গুরুরাই কিন্তু খুব ইয়ে করেছে যে হ্যাঁ গানটা ভালো হবে, এটা করো ওটা করো, এভাবে রেয়াজ করো। আমার খালার নাম হচ্ছে আবিদুন নাহার আবিদা। তো খালা আমাদের সাথেই থাকতেন এবং আমরা যেই শহরে থাকতাম, তো প্রত্যেকটা শহরেই তো আসলে ওই যে বিভিন্ন ছোটোখাটো প্রতিযোগিতাগুলো হয়, মৌসুমী প্রতিযোগিতা হয়, জাতীয় শিশু পুরস্কার প্রতিযোগিতা হয়। আমার খালামণি কিন্তু এই প্রতিযোগিতাগুলোয় নিজেও অংশগ্রহণ করেছেন এবং উনিও কিন্তু পুরস্কার পেয়েছেন। তো সেই জন্য উনিও যখন দেখলো যে আমি গান গাইতে পারি, তখন ওনারও কিন্তু খুব আগ্রহ হয়েছে তাহলে এই বাচ্চাটাকে নিয়ে একটু যাই না। প্রত্যেকটা ধাপে প্রথমে জেলা পর্যায়ে প্রতিযোগিতাগুলো হতো, তারপরে বিভাগীয় পর্যায়ে হতো, বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ হলে তারপরে হচ্ছে একদম আমরা ঢাকায় আসতাম। তখন আমি নতুন কুড়ি করেছি, শাপলা কুড়ি করেছি, এগুলোতে আমার খালা নিয়ে আসতেন, অনেক সময় আম্মু, অনেক সময় আব্বু, এভাবে। তো আসলে খালা খালা এমন হতো, আমার এখন মনে পড়ছে যে খালামণি আর আমি একসাথে ঘুমাতাম। তো আমরা কি করতাম, আমাদের ছোট্ট একটা টেপ রেকর্ডার ছিল, তো সেটাতে আমরা গান ছেড়ে দিয়ে আমরা ঘুমাতাম। তো গান শুনতে শুনতে, তো খালামণির থেকে কিন্তু আমার এই অভ্যাসটা পাওয়া যে এখন ঘুমাতে যাব তো গান শুনতে শুনতে ঘুমাতে যাই। তো খালার সাথে আমার এই মুহূর্তগুলো ছিল। আমার খালামণি খুব ফোক গান খুব ভালো গাইতেন। তো ওখানে বিভিন্ন অনুষ্ঠান হতো, বিভিন্ন যে জাতীয় দিবসগুলো ছিল, তারপরে এই যে যেমন পয়লা বৈশাখ, আমরা কিন্তু যে কোনো, সেটা ছোট থেকে ছোট শহর হোক, পয়লা বৈশাখের অনুষ্ঠান কিন্তু আমরা খুব সুন্দরভাবে উদযাপন করি এবং সেটা সবাই মিলে আসলে খুব উদযাপন করি। তো খালা ওই প্রোগ্রামগুলোতে খালামণি সবসময় গান করতেন এবং আমি তো সাথে যেতাম। সেখানে খালামণি একটা গান করেছিলেন, চিঠি দেয় না পত্র। আমি জানি না গানটা আসলে কার লেখা, সুর, এগুলো কিছুই জানি না, কিন্তু আমি খালামণিকে গাইতে শুনেছি এই গানটা এবং এই গানটার কথা আমার মনে আছে। সেটা হচ্ছে, চিঠি দেয় না পত্র দেয় না, গোপন রাখে পরিচয়, মাঝে মাঝে টেলিফোনে মিষ্টি মিষ্টি কথা কয়, এরকম। চিঠি দেয় না পত্র দেয় না, চিঠি দেয় না পত্র দেয় না, গোপন রাখে পরিচয়, মাঝে মাঝে টেলিফোনে মিষ্টি মিষ্টি কথা কয়। এইটুকুই মনে আছে। এবং আমার মনে আছে আমি তখন আসলেই অনেক ছোট, আমার এই দৃশ্যটা মনে আছে, আমি বারান্দার গ্রিল ধরে ঝুলছিলাম। তো তখনই হুট করে তো আমি না নিজের মতো করে গাচ্ছিলাম, আসলে বাচ্চারা যেটা করে, তো হয়তো কেউ ছড়া বলে বা টিভিতে যে এখন বাচ্চারা টিভি থেকে গান দেখে ছোট ছোট, ওগুলা নিজেরা যখন মানে অবচেতন মনেই আসলে গেয়ে ওঠে। তো আমিও এরকম করতাম। খালামুনি শুনে তখন কাকে জানি নিয়ে আসছে, নিয়ে এসে বারান্দায় বলছে এই গানটা একটু গাতো, ওই গানটা। আমিও ওরকম ঝুলে ঝুলে ওই গানটা গাচ্ছিলাম। তো তখন কোথাও প্রোগ্রামে গেলেই আমাকে হচ্ছে এই গানটা শোনানোর কথা বলতো। হায়দ্রাবাদ সিলেকশন আসলে ওখানে যেমন এখান থেকে বেশিরভাগ কোথায় যায়, কলকাতায় যায়, হ্যাঁ, অথবা হচ্ছে বরোদা ইউনিভার্সিটিতে যায়, পুনেতে যায়। তো আমার যেটা হলো যে আমার 5টা ইয়ে ছিল, তো ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদে আমার একজন সিনিয়র ভাই ছিলেন আর কি। তো আমি ওই ভাইয়া ওখানে আছেন সেটা ইয়ে করে একটা ওই মানে 5টা চয়েস দেয়া যায়, তার মধ্যে থেকে ওই চয়েসটা ছিল। হ্যাঁ, তো সেবারে সেই চয়েসের মধ্যে কি হলো যে আমার আর অন্য কোনো জায়গার ইয়েটা হাই কমিশন থেকে ইয়ে হলো না, মানে অ্যাপ্রুভ হলো না, সেটা হলো ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদ থেকেই আমার অ্যাকসেপ্টেন্স লেটারটা আসলো আর কি। তো এই জন্য তখন অনেক কিছুই ভাবছিলাম যে আসলে হায়দ্রাবাদে যাব, ওখানে গিয়ে ওখানে তো বেশিরভাগ আসলে সাউথ ইন্ডিয়ান যে বা কর্ণাটক মিউজিকটা, ওইটার জন্য আসলে ওই জায়গাটা অনেক বিখ্যাত। তো তারপরে আমি খোঁজ নিলাম যে হ্যাঁ ওখানে ইন্ডিয়ান ক্লাসিক্যালটাও হয় কি না, বা আমি দেখলাম যে হ্যাঁ বেশ ভালো হচ্ছে। এবং অনেক যাওয়ার আগে অনেক আশঙ্কা ছিল যে আসলে কোথায় যাচ্ছি বা কি, একদম একা একা অত দূর চলে যাওয়া। তো গিয়ে তারপরে আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। এবং হায়দ্রাবাদে থাকার কারণে যেটা হয়েছে, ওখানে যাদেরকে সবসময় টিভি পর্দায় অথবা ইউটিউবে আমরা যাদের গান শুনি বা যাদের গানটা রাতের বেলা ফোনে ছেড়ে দিয়ে ঘুমাতে যাই, এইটুকু শান্তির জায়গায় যারা থাকেন বা যাদেরকে ওভাবে ওই জায়গাটুকুতে রাখি, ওনাদের গান আসলে সামনে থেকে শুনবার সুযোগ হয়েছে ওখানে। এবং এটা যে কত বড় ইন্সপিরেশনের জায়গা সেটা বলে বোঝাতে পারবো না। তো অনেক, সেটা আমার ডিপার্টমেন্ট থেকে শুরু করে বাইরের সবাই কিভাবে গানটা নিয়ে ভাবছে বা ওরা কিভাবে গানকে দেখে, এবং বিভিন্ন ধরনের ওপেন কনসার্ট যেগুলো হয় সেগুলো শোনার সৌভাগ্য হয়েছে। আমি যে স্কলারশিপটাতে গেছিলাম, সবাই আসলে মোটামুটি এই স্কলারশিপটা সম্পর্কে জানে যে এটা হচ্ছে আইসিসিআর স্কলারশিপ, যেটা প্রতি বছরই এরকম ইন্ডিয়ার গভর্নমেন্ট থেকেই স্কলারশিপটা দেওয়া হয়, যে ইন্ডিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ফুল স্কলারশিপ এটা। এবং এটা আসলে খুব দারুণ একটা ব্যাপার যে একটা স্টুডেন্ট বাইরে থেকে যাবে, তাকে ফুল স্কলারশিপে সে বাইরে পড়তে যাচ্ছে, সেটা আলাদাই একটা মজার ব্যাপার যখন সব কিছু ওকে হলো বা স্কলারশিপটা আমি পেলাম। এবং এটা হওয়ার কারণে কি হয়, যারা আসলে যে একটা স্টুডেন্ট লাইফে তো অন্য কোনো একটা দেশে গিয়ে থেকে খেয়ে পড়াশোনা করাটা আসলে খুবই, সবার পক্ষে তো ওটা আসলে সম্ভব না। মানে আমি যদি বলি যে নিজের টাকায় সেটা পড়তে যাওয়া, সেটা আসলে সম্ভব না। তো এই যে সুযোগটার কারণে বা এই ইন্ডিয়ান এই স্কলারশিপটার কারণে কিন্তু যারা ওরকম বাইরে উচ্চশিক্ষার জন্য যেতে চায় বা বাইরে থেকে বা বাইরের ওই পরিবেশটা, সেই এক্সপিরিয়েন্সটা নিতে চায়, তারা কিন্তু এই স্কলারশিপটার মাধ্যমে খুব আসলে খুব সুন্দরভাবে কিন্তু সেখানে স্কলারশিপটা পিএইচডি হতে পারে, সেটা পোস্ট গ্র্যাজুয়েশন হতে পারে, সেটা গ্র্যাজুয়েশন হতে পারে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবেই তারা আসলে সেই শিক্ষাটা নিতে পারে আর কি।